আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আলোর প্রতিসরণের তৃতীয় পর্ব ক্লাস। তো দেখো, এই যে এখানে রিফ্র্যাকশন অফ লাইট এই চ্যাপ্টারে আমরা যে দ্বিতীয় পর্বতে আলোর প্রতিসরণের দুটি সূত্র, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্রটি আলোচনা করছি। আজকে তৃতীয় পর্বতে ক্রান্তিকোণ বা সংকটকোণ এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এই দুইটি বিষয়ে এখানে আলোচনা করব। তার আগে আমরা দ্বিতীয় সূত্র যেটি ছিল বিজ্ঞানী স্নেলের সূত্র, এই সূত্রটির বিষয়ে আরেকটু আলোচনা করব। তো তারপরে আমরা সংকটকোণ ও পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটা বুঝব। তো দেখো, দ্বিতীয় সূত্রটা আমি আরেকবার মনে করে দিই। দ্বিতীয় সূত্রটা আমি দ্বিতীয় পর্বতে কিন্তু এখানে বলেছি যে একজোড়া মাধ্যম এবং নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত একটি ধ্রুব সংখ্যা। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করব। দেখো, এখানে আমাদের যে নিয়মটি ছিল কি, যে আলো যখন হালকা মাধ্যম থেকে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসবে, হালকা মাধ্যম থেকে যখন আলো ঘন মাধ্যমে আসবে তখন কি হবে, এই যে আলোক রশ্মিটা যখন পড়বে অর্থাৎ ঘন মাধ্যমে প্রবেশ করবে, তখন কিন্তু এই রশ্মিটি নির্গত হওয়ার সময় বা প্রতিসরিত হওয়ার সময় অবিলম্বের দিকে বেঁকে যাবে। তাহলে যাওয়ার কথা ছিল সোজা, কিন্তু সোজাটা যাবে না, যাবে এই অবিলম্বের দিকে সরে আসবে। এটা হলো অবিলম্ব, তাহলে অবিলম্বের দিকে কিছুটা সরে আসবে। এটাই ছিল আমাদের নিয়ম যে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলো প্রবেশ করলে অবিলম্বের দিকে সরে আসবে, আর ঘন মাধ্যম থেকে যদি হালকা মাধ্যমে আলো প্রবেশ করে তাহলে অবিলম্ব থেকে দূরে সরে যাবে। তো যাই হোক, আমরা চিন্তা করলাম যে হালকা মাধ্যম থেকে আলোটি ঘন মাধ্যমে প্রবেশ করছে। তো এই ক্ষেত্রে একটু লক্ষ্য করো যে এখানে কিন্তু আপতন কোণ থিটা ওয়ান এবং এখানে আপতন প্রতিসরণ যে কোণটি সেটি হলো থিটা টু। তো এখানে নির্দিষ্ট বর্ণের আলোকরশ্মির জন্য, অর্থাৎ এই রশ্মিটা কিন্তু নির্দিষ্ট বর্ণের হবে। তাহলে সূত্রটি কি ছিল যে আপতন কোণের সাইন, তো আপতন কোণ কোনটি, থিটা ওয়ানটা হলো আপতন কোণ, আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত। প্রতিসরণ কোণ কোনটা, থিটা টু, তো প্রতিসরণ কোণের সাইন এদের অনুপাত, অনুপাত মানে কিন্তু ভাগ, তো অনুপাতটি হবে একটি ধ্রুব সংখ্যা, আর সেই ধ্রুব সংখ্যাটি এখানে ইটা অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। তো এটা কিন্তু আমরা বলবো ধ্রুব সংখ্যা। তাহলে বিষয়টি কি যে আলোকরশ্মি যখন এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে প্রবেশ করবে, এক্ষেত্রে এক জোড়া মাধ্যম, হালকা মাধ্যম ঘন মাধ্যম মানে এক জোড়া মাধ্যম, এক জোড়া মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের, এই রশ্মিটা হতে হবে কিন্তু একটা নির্দিষ্ট বর্ণের রশ্মি, নির্দিষ্ট বর্ণের রশ্মি, এটা বর্ণের রশ্মি। এর জন্য এই আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদাই ধ্রুব হবে। স্নেলের সূত্রটি যে কতটা সত্য আমি একটি উদাহরণ দিই। দেখো, মনে করো আলোটা হালকা মাধ্যম থেকে ঘনতে প্রবেশ করছে, তো এইটা আপতন কোণ, এই আপতন কোণের মান আমরা এখানে বিশ ডিগ্রি ধরে নিলাম। তো বিশ ডিগ্রিতে যদি আলোটা আপতিত হয় তাহলে প্রতিসরণ কোণ বিশের নিচে আসবে, এই কোণের চেয়ে কিন্তু এইটা ছোট হবে। তো এটা কত? তো তেরো পয়েন্ট আঠারো ডিগ্রি। তাহলে এটা কিন্তু থিটা ওয়ান এবং এটা হবে থিটা টু। আমি একটা জানা মান নিয়ে করছি যে বিশ ডিগ্রিতে আপতিত হলে প্রতিসরিত হবে তেরো পয়েন্ট আঠারো। এবার আমরা বিশ ডিগ্রি থেকে একটু বাড়িয়ে দিব, মনে করো এটা পঁচিশ ডিগ্রিতে, পঁচিশ ডিগ্রি কোণে আপতিত হচ্ছে, তো এটা বেঁকে যাবে, অবিলম্বের দিকে আসবে ষোলো পয়েন্ট ছত্রিশ ডিগ্রি। তো এটা হবে আপতন কোণ, এটা হবে প্রতিসরণ কোণ। তাহলে আমরা বিশ ডিগ্রিতে আপতিত করছি, প্রতিসরিত হচ্ছে কিন্তু এভাবে ভগ্নাংশ মান আসতে পারে তেরো পয়েন্ট আঠারো বা তেরো পয়েন্ট আঠারো সামথিং, এভাবে ষোলো পয়েন্ট ছত্রিশ সামথিং। তো এবার আমরা এখানে মনে করো পঁচিশ ডিগ্রির জায়গায় এবার এই আপতন কোণটা আরেকটু বাড়িয়ে দিলাম, কত? আঠাশ ডিগ্রি। পঁচিশ ডিগ্রির পরে আমরা আঠাশ দিলাম, তাহলে এখানে যেটা বেঁকে যাবে সেটা কিন্তু প্রতিসরিত যে কোণ, তাহলে এটা হবে কিন্তু আঠারো পয়েন্ট তেইশ ডিগ্রি। তো আমরা এইরকম তিনটা মান আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি। তো দেখো এখানে আমাদের যে সূত্রটি ছিল কি sine theta one by sine theta two. তো এখানে আমরা যদি ক্যালকুলেট করি sine theta one by sine theta two, তাহলে এখানে থিটা ওয়ানের জায়গায় আমরা বসাবো কিন্তু সাইন কত বিশ ডিগ্রি, আর এখানে সাইন থিটা টু মানে কত আঠারো তেরো পয়েন্ট আঠারো ডিগ্রি। তো এইটা যদি আমরা ভাগ করি তাহলে যে মানটা পাবো সেটা ওয়ান পয়েন্ট ফাইভ পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা একটু দেখব যে সাইন কত, আপতন কোণ কত পঁচিশ, তো পঁচিশ ডিগ্রি মানে থিটা ওয়ান, এরপরে এটা হবে কি সাইন থিটা টু অর্থাৎ প্রতিসরিত যে কোণ ষোলো পয়েন্ট ছত্রিশ। তো এইটাও যদি তুমি ক্যালকুলেট করো তাহলে ওয়ান পয়েন্ট কিন্তু ফাইন ফাইভ হবে, ওয়ান পয়েন্ট ফাইভ হবে। এরপরে যদি এইটা ক্যালকুলেট করা হয় সাইন কত, আপতন কোণ আঠাশ, আর এখানে সাইন প্রতিসরণ কোণ কত আঠারো পয়েন্ট তেইশ, তো এইটাও ক্যালকুলেট করলে ওয়ান পয়েন্ট ফাইভ হবে। তো এইটা কিন্তু একটা নির্দিষ্ট, যদি মনে করো যে এইটা ঘন মাধ্যম অর্থাৎ এটা হালকা, আমি চিন্তা করলাম এটা বায়ু, বায়ু মাধ্যম, হালকা বায়ু মাধ্যম, আর এটা চিন্তা করো কাঁচ মাধ্যম। এটা হলো বায়ু মাধ্যম, এটা কাঁচ মাধ্যম, এটা বায়ু মাধ্যম এবং এটা কাঁচ মাধ্যম। তাহলে একটা বিষয় কি যে বায়ু মাধ্যম এবং হালকা মাধ্যমের জন্য এটা প্রযোজ্য হবে যে আমি যে অ্যাঙ্গেলে আপতিত আপতিত করব আলোকরশ্মিটি ঠিক প্রতিসরিত হবে একটা ধারাবাহিকতায়। আপতন কোণ যেভাবে চেঞ্জ করব প্রতিসরণ কোণটাও ওরকম কমে আসবে। এটা আপতন কোণ যে অনুসারে করব প্রতিসরণ কোণটা একটু ছোট হবে। তো তাদের ধর্ম অর্থাৎ তাদের বৈশিষ্ট্যটা রক্ষা করে চলবে। তাহলে এই দুইটা যদি আমরা ক্যালকুলেট করি, আপতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সবসময় এই বায়ু এবং কাঁচের জন্য একই থাকবে। তো এভাবে যদি আমরা বায়ু থেকে পানির ক্ষেত্রে আপতন কোণ যেভাবে দিব প্রতিসরণ কোণটাও সেভাবে বেঁকে যাবে। তবে আপতন কোণ এবং প্রতিসরণ কোণের ভাগফলটা কিন্তু সর্বদাই এক হবে, বায়ু এবং পানির জন্য হবে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। এই জন্যই কিন্তু বিজ্ঞানী স্নেল বা প্রতিসরণের দ্বিতীয় সূত্র বলা হয়েছে এক জোড়া নির্দিষ্ট মাধ্যমের জন্য এবং নির্দিষ্ট রঙের আলোকরশ্মির জন্য আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত একটি ধ্রুব সংখ্যা। তো আশা করা যায় বিজ্ঞানী স্নেলের প্রতিসরণের দ্বিতীয় সূত্র ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা আসব ক্রান্তিকোণ বা সংকটকোণ। ক্রান্তিকোণেরই আরেকটি নাম হলো সংকটকোণ ও পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেব, তো লক্ষ্য করো কিভাবে করতে হয়। তো এবার আমরা সংকটকোণ ও পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এই বিষয়টি আমরা জানবো যে সংকটকোণ কি বা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে বা কি, এই বিষয়টা আমরা চিনব। তো দেখো, সংকট কোণটা হলো ঘন মাধ্যম থেকে আলোকরশ্মি যখন হালকা মাধ্যমে প্রবেশ করবে, যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয় তাকে সংকট কোণ বলে। আর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটাও ঠিক একই, যে ঘন মাধ্যম থেকে আলো যখন হালকা মাধ্যমে প্রবেশ করবে তখন হালকা মাধ্যমে প্রবেশ না করে যদি ঘন মাধ্যমে ফিরে আসে তাহলে এই ধরনের প্রতিফলনকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলা হয়। তো একটা চিত্রের মাধ্যমে আমি এটি ক্লিয়ার করব। তো দেখো, মনে করো আলো কোনো ঘন মাধ্যম থেকে, আমরা চিন্তা করব যে এই নিচের পাশটা হলো ঘন মাধ্যম। তো ঘন মাধ্যম থেকে যখন আলো হালকা মাধ্যমে প্রবেশ করবে, এটা কি মাধ্যম? ঘন মাধ্যম। আর এইটা আমরা চিন্তা করলাম হালকা মাধ্যম। তো এখান থেকে আমরা তিনটা রশ্মি নিব। আমরা প্রথমে একটা রশ্মি নিলাম, মনে করো এটা এ রশ্মি, এটা বি রশ্মি এবং এটা সি রশ্মি।
তো এই রশ্মি তিনটি বোঝাচ্ছে যে আলোক রশ্মিগুলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে। তো আমরা এর পূর্বে জেনেছি যে আলো যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন কিন্তু অভিলম্ব থেকে দূরে সরে যায়। তো এই রশ্মিটি কিভাবে হবে? মনে করো এই রশ্মিটি যাওয়ার কথা ছিল সোজা, কিন্তু সোজাসুজি যাবে না, অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে এই রশ্মিটা এখন আমরা বলবো এ প্রাইম। এ রশ্মিটা অভিলম্ব থেকে এই যে দূরে সরে গেছে। তো বি রশ্মিটা আরও দূরে সরে যাবে, আরও দূরে এমনভাবে সরবে যে সেটা এই বিভেদ তল বরাবর চলে যাবে। তো এটা বি প্রাইম। আর সি রশ্মিটা আরও বেঁকে যাবে, বিভেদ তল থেকে আরও বেঁকে যেয়ে একেবারেই এই ঘন মাধ্যমেই ফিরে চলে আসবে। তো এটা হবে সি প্রাইম। তাহলে আমরা এখানে বুঝলাম যে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে অবিলম্ব থেকে দূরে সরে যাবে। তো দূরে সরে গেলে দেখো এ রশ্মিটি কিন্তু হালকা মাধ্যমে প্রবেশ করছে, আর বি রশ্মিটা বিভেদ তলের উপর আসে, সি রশ্মিটা আবার পরিপূর্ণ ফিরে এসেছে ঘন মাধ্যমে। তো এখানে প্রথমে আমরা শিখব সংকট কোণটা কি। তো দেখো এই যে বি রশ্মি, এইটা হলো বি রশ্মির জন্য, এই বি রশ্মির জন্য এটা হলো প্রতিসরণ কোণ, আর এই বি রশ্মির জন্য এটা হবে আপতন কোণ। অর্থাৎ আমি এই চিত্রটা এখানে আর একবার দিই, দেখো এই হলো বি রশ্মি, আর এই বি রশ্মিটা যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করছে তখন কিন্তু এই যে বি প্রাইম অর্থাৎ এই মাধ্যমে ফিরে আসছে। তো এই ক্ষেত্রে এটা হবে আপতন কোণ থিটা ওয়ান, আর এইটা হলো প্রতিসরণ কোণ থিটা টু। তো একটা জিনিস লক্ষ্য করো যে অভিলম্বের সাথে কিন্তু এটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে, অর্থাৎ সমকোণ তৈরি করছে। তাহলে এই আপতন কোণটাকে আমরা সংকট কোণ বলবো। এই কোণটাই হলো সংকট কোণ বা ক্রান্তি কোণ, ক্রান্তি কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সন্ধি কোণও বলা হয়। তো যাই হোক, আমরা এখানে সংকট কোণ এবং ক্রান্তি কোণ এই বিষয়টাই জানবো। কিন্তু এর নাম সংকট কোণ হতে পারে, ক্রান্তি কোণ হতে পারে, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সন্ধিকোণ হবে। তো আমরা মোটামুটি এই দুইটা নাম জানলেই এনাফ। তাহলে এখানে আমরা এইবার সংজ্ঞায় আসবো যে সংকট কোণ কাকে বলে। তাহলে আমরা সংজ্ঞাটি এভাবে বলবো, যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়, যে আপতন কোণের জন্য এই প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়, সেই আপতন কোণকেই সংকট কোণ বলে। তাহলে আমার মনে হয় সংকট কোণটা বুঝতে পেরেছো। যে আপতন কোণের জন্য এই প্রতিসরণ কোণটা নব্বই ডিগ্রি হয় সেই আপতন কোণকেই সংকট কোণ বলে। প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি মানে সেটা বিভেদ তল বরাবর চলে যাচ্ছে।
কিন্তু এখানে দেখো সি রশ্মিটি, সি রশ্মিটার চিত্র যদি এই জায়গায় আমি একটু চিন্তা করি, দেখো এটা হলো ঘন মাধ্যম, তাহলে এই হলো সি রশ্মি যখন আসছে তখন সি রশ্মিটা দেখো আবার এই ঘন মাধ্যমেই ফিরে আসছে, তার মানে এই রশ্মিটির কিন্তু প্রতিসরণ হয়নি, দ্বিতীয় মাধ্যমে যায়নি। তাহলে আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে যদি ঘন মাধ্যমেই ফিরে আসে তাহলে সেই রশ্মিটির হবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে? এখানে সংজ্ঞাটি আমরা বলবো যে আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলে, হালকা মাধ্যমে প্রবেশের সময় হালকা মাধ্যমে না গিয়ে যদি পুনরায় ঘন মাধ্যমে ফিরে আসে, এরূপ প্রতিফলনকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। তো আশা করা যায় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং সংকট কোণ কাকে বলে বা কি এটা চিনছ। এখন এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত আছে। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের আমরা দুইটা সূত্র বা দুইটা শর্ত এখানে ফিজিক্সে পাওয়া যায়। সেটা হলো যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হওয়ার জন্য এই সংকট কোণের চেয়ে একটু বড় হতে হবে, একটু বেশি কোণে আপতিত হতে হবে। কারণ কি, সংকট কোণের জন্যই হচ্ছে প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি এই বিভেদ তল বরাবর চলছে, বিভেদ তল ক্রস করতে হবে, অর্থাৎ বিভেদ তল অতিক্রম করে যেতে হলে এই সাইডটা অর্থাৎ আপতন কোণটা আমাদের বৃদ্ধি করতে হবে। দেখো এখানে কিন্তু সৃজনশীলের মধ্যে একটা প্রশ্ন ঘ নম্বরে বিশেষ করে এটা কিন্তু বারবার পড়ে যে আপতন কোণের মান কত বৃদ্ধি করলে প্রতিসরণ কোণ, আপতন কোণ কত বৃদ্ধি করলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে, গাণিতিক যুক্তি দাও। এ ধরনের কিন্তু আমরা সৃজনশীলের পাবো, বিশেষ করে ঘ নম্বর প্রশ্নে এটা খুবই আসে, মানে ইম্পর্টেন্ট একটা সাইড। তো যাই হোক, আমরা সৃজনশীল যখন এখানে করব তখন এটা আরও ক্লিয়ার হব। তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত হলো যে এই আপতন কোণটা অবশ্যই সংকট কোণের চেয়ে বড় হতে হবে। আরেকটা বিষয় হলো যে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে হতে হবে, হালকা থেকে হালকা না, ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে হতে হবে। তাহলে শর্তটি হলো দুইটা, একটি হলো আলোকরশ্মি অবশ্যই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করতে হবে, আরেকটি হলো আপতন কোণটা সংকট কোণের চেয়ে বড় হতে হবে, তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। তো আমি এখানে এই তৃতীয় পর্ব এখানে সমাপ্ত করছি। চতুর্থ পর্বতে আমি এখানের গাণিতিক যে বিষয়গুলো আছে, যে সূত্রগুলো আছে সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। পঞ্চম পর্বতে লেন্স নিয়ে একটু আলোচনা করব, বিশেষ করে এখানে চোখের গঠন, আমাদের চোখ কিভাবে দেখে, আমাদের চোখে যখন কোনো বস্তু প্রতিবিম্ব গঠিত হয় তখন কোথায় গঠিত হবে, কিভাবে আমরা দেখব, আমাদের চোখের যে দুইটি ত্রুটি আছে সেই ত্রুটিতে আমাদের কোথায় কি হয়, এই বিষয়ে একটু ডিটেলস আলোচনা করব। তো তৃতীয় পর্ব এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।